হ্যালো বন্ধুরা, আমরা জানি বাংলাদেশ আর ভারত দুটি বন্ধু দেশ, তবে স্বার্থের জন্য বন্ধু শত্রু হয়ে যায়। এই জন্য বাংলাদেশ আর ভারতের যুদ্ধ লাগলে কোন দেশ জিতবে আর কোন দেশের সামরিক শক্তি সবচেয়ে বেশি এবং যুদ্ধ লাগলে বাংলাদেশের পক্ষে কোন দেশ থাকবে এবং ভারতের পক্ষে কোন দেশ থাকবে জানতে পারবেন শুধুমাত্র এই ভিডিওতে। তাই কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা ভারতের সামরিক শক্তি নিয়ে কথা বলবো। বর্তমানে ভারত পৃথিবীর মধ্যে চতুর্থ শক্তিশালী দেশ। 2024 সালের র্যাঙ্কিং অনুযায়ী ভারতের জনসংখ্যা প্রায় 140 কোটি। এর মধ্যে সেনা রয়েছে 51,32,000। এর মধ্যে অ্যাক্টিভ সৈন্য রয়েছে 14,50,000 আর রিজার্ভ সৈন্য রয়েছে 11,50,000। যদি সামরিক বাজেটের কথা বলি তাহলে ভারতের সামরিক বাজেট প্রতি বছর 70 বিলিয়ন মার্কিন ডলার। ভারতীয় সেনাবাহিনীর কাছে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 4614টি, ভেহিকেলস রয়েছে 1,00,882টি এবং আর্টিলারি রয়েছে মোট 4911টি। এছাড়াও রয়েছে উন্নত মানের রকেট প্রজেক্টর। এবার যদি আমরা ভারতের বিমান বাহিনীর কথা বলি তাহলে ভারতের বিমান বাহিনী পৃথিবীর মধ্যে পঞ্চম শক্তিশালী বিমান বাহিনী। ভারতের কাছে মোট যুদ্ধ বিমান রয়েছে 2210টি। এর মধ্যে ফাইটার জেট রয়েছে 577টি, রয়েছে জ্যাগারের মতন কিছু ভয়ঙ্কর যুদ্ধ বিমান। এছাড়াও ভারতের কাছে মোট অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 36টি এবং রয়েছে নানান হেলিকপ্টার। এবার যদি নৌবাহিনীর কথা বলি তাহলে ভারতের নৌবাহিনী পৃথিবীর তৃতীয় শক্তিশালী নৌবাহিনী। ভারতের কাছে মোট যুদ্ধজাহাজ রয়েছে 295টি। এর মধ্যে এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে 2টি, সাবমেরিন রয়েছে 20টি। এছাড়াও শত্রু যুদ্ধজাহাজকে ধ্বংস করার জন্য রয়েছে কিছু ভয়ঙ্কর যুদ্ধজাহাজ। ভারতের সাবমেরিনগুলো পারমাণবিক হামলা করতেও সক্ষম। ভারতের কাছে মোট পারমাণবিক বোম আছে 120টি। এছাড়াও ব্রাহ্মসের মতো রয়েছে কিছু ভয়ঙ্কর মিসাইল। এবার আমরা বাংলাদেশের সামরিক শক্তি সম্পর্কে বলবো। 2024 সালের র্যাঙ্কিং অনুযায়ী সামরিক শক্তির দিক দিয়ে বাংলাদেশ 40তম। বাংলাদেশের জনসংখ্যা প্রায় 17 কোটি। এর মধ্যে সেনা রয়েছে 6,50,000। যদি সামরিক বাজেটের কথা বলি তাহলে বাংলাদেশের সামরিক বাজেট প্রায় 4.2 বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 625টি, আর্টিলারি রয়েছে 470টি, এছাড়াও ভেহিক্যালস রয়েছে 13,100টি। তাছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীকে রেস্কিউ করার জন্য রয়েছে 60টি হেলিকপ্টার এবং রয়েছে 4টি এয়ারক্রাফট জাহাজ। এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর অস্ত্রশস্ত্র। এবার যদি আমরা বাংলাদেশের নৌবাহিনীর কথা বলি তাহলে বাংলাদেশ নৌবাহিনী পৃথিবীর 29তম শক্তিশালী নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনীর কাছে যুদ্ধজাহাজ রয়েছে 182টি। এর মধ্যে যুদ্ধ এয়ারক্রাফট রয়েছে 4টি, ফ্রিগেট রয়েছে 60টি এবং সাবমেরিন রয়েছে 4টি। এছাড়াও শত্রু যুদ্ধজাহাজকে ধ্বংস করার জন্য রয়েছে মাইন ওয়ার ফায়ারের মতো 3টি যুদ্ধজাহাজ। হ্যালো বন্ধুরা, এবার যদি আমরা বাংলাদেশ বিমান বাহিনীর কথা বলি তাহলে বাংলাদেশ বিমান বাহিনী পৃথিবীর 42তম শক্তিশালী বিমান বাহিনী। 2024 সালের র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশের কাছে যুদ্ধ বিমান রয়েছে 216টি। এর মধ্যে ফাইটার জেট রয়েছে 44টি, MiG-29 রয়েছে 8টি এবং ট্রেনার বিমান রয়েছে 76টি। এছাড়াও বাংলাদেশ বিমান বাহিনীর কাছে হেলিকপ্টার রয়েছে 65টি। কিন্তু দুঃখের কথা, বাংলাদেশ সেনাবাহিনীর কাছে কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই। ওদিকে ভারতের কাছে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 36টি। আর অ্যাটাক হেলিকপ্টার যুদ্ধের জন্য কতটা প্রয়োজন সবাই জানে। তবে যুদ্ধ হলে ভারতকে হারানো বাংলাদেশের পক্ষে একা সম্ভব নয়। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশ ভারত দুটি বন্ধু দেশ, তাই এই দুটি দেশের মধ্যে যুদ্ধ লাগার কোনো সম্ভাবনা নেই। তাই ভিডিওটিকে কেউ সিরিয়াসভাবে নেবেন না। আর এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।